বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো আমার কাছে একটা এই সবে খবর এসেছে যে কে বনো শুকর ধরবে বলে ফাঁদ পেতেছিল, একটা হনুমান পড়েছে। ওই এক কাকা এসে আমাকে খবরটা দিল, তো আমি যাচ্ছি যাতে ওকে উদ্ধার করা যায়। তো চলো যাই যাক। তো গাইস আমি যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ বাগানের ভিতরে। তো হনুমানটাকে শুকর শুকর তো শুকর ধরার জন্য ফাঁদ পেতেছিল। তো চারদিকে বন জঙ্গলে ভর্তি, বাঁশ বাগান। যাচ্ছি যদি তাকে উদ্ধার করা যায়। তো এই কাকা দেখে এসেছে, দেখাই কোথায় গো? ওই যে ওই কাকা, ওই যে ওই খালি গায়ে আছে ওই যে। হ্যাঁ, তো যাচ্ছি, চারদিকে বন জঙ্গল বুঝতেই পারছো, বর্ষাকাল, সাপেরও ভয়। হ্যাঁ, যাই যদি একটা অবলা জীবকে যদি উদ্ধার করতে পারি। তো চলো যা যাক। তখন দেখেছিলাম যে আটকে গেছে, ওই জন্যে দড়ি নিয়েছি, ওটাকে বাঁধবো আর প্লাস নিয়েছি, এই প্লাসটা দিয়ে তারটাকে কাটবো। কিন্তু এ ভয় লাগছে যদি কামড়ে দেয়, প্রচণ্ড রেগে আছে,
ও তো রেগে থাকবে, কারণ ও ব্যথা করছে না, ওই কারণে।
কোমরে বেল্টের মতন পুরো বসে গেছে। কোন জানোয়ার অমানুষ হ্যাঁ দিয়েছে, একদম অমানুষ যে এটা দিয়েছে না, পুরো অমানুষ।
দেখে খুব খারাপ লাগছে, ও এসে বললো খুব কষ্টই হচ্ছে, তো ওই জন্যই যাচ্ছি আমরা সবাই, দেখা যাক।
তো যাই কী অবস্থায় আছে গিয়ে দেখি। ব্রিজটা পার হচ্ছে, আস্তে আস্তে এক একে পার হয়ে যাও, নাহলে ভেঙে যাবে। প্রায় দশ ফুট চওড়া আছে ব্রিজটা, এক একে পার হয়ে গেছে। আমি যাই, এদিকে চারদিকে কলা বাগানে ভর্তি, খুব রিস্ক, জলে ভর্তি নিচে বন্ধুরা। আস্তে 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 পার হয়ে গেলাম। চারদিকে কলা বাগান, চারদিকে কলা বাগানে ভর্তি। দেখতে পাচ্ছ সবাই যখনই শুনেছে যে একটা হনুমান এরকম মানে জাঁতিকলের মধ্যে আটকে গেছে, কোন জানোয়ার দিয়েছিল যে ধরবে বলে, বনশুকর ধরবে বলে দিয়েছিল। তো যখনই খবরটা শুনেছে এরা কাজকর্ম বন্ধ করে বলছে না হনুমানটাকে বাঁচাতেই হবে, একটা একটা অবলা জীবকে বাঁচাতেই হবে। সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আমার হাতে রশি আছে আর আছে প্লাস আছে, আর আমাদের তাপসদা মাঠের ওই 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 পারে তাপসদা আছে, ও আসছে। তো চলো তোমাদের দেখাবো। আমি এসে গেছি, এই যে আমাদের টাইগার, টাইগারও এসে গেছে। কী অবস্থায় আছে গো? সেটা দেখে গেছি তো।
এটা বসে গেছে তো কি করে কি হয় বল দেখি। আমুকে ফোন করলুম, তুমি ফোন দিলে, আমু ফোনটা ধরি বলে আমি
দাঁড়া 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 দাঁড়া,
এই যে
মিটিং এ আছি।
ও এরকম করছে, খুলতে পারছে না অনেকক্ষণ থেকে। আমি তখন এসেছিল তো, প্লাস নিয়ে এসছি,
পারবে নাকি তুই প্লাস্টার চালাবি কিসে করে?
ওকে দড়ি দিয়ে বাঁধতে হবে,
ওকে ধরতে হবে তা।
দড়িতে বাঁধতে পারবি যে ফাঁস ফাঁস যদি গলা ফলা পড়ে যাবে,
দড়ি দিয়ে বেঁধে যা করে একে করতে হবে।
বাঁধতে যাবে?
বন দপ্তর ফোন করবে। খাবে, খিদে পেয়ে গেছে ওর।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আনে খেয়ে নে।
কলা কলা।
কে আমরা সর্বনাশ করে গেছে বলদিন আহারে।
তোকে বাঁচাবো সবাই মিলে, কেউ কিছু।
ওই যে কলা,
তারকে যে অন্য কিছু করে কাটবে তা উপায় নেই।
ওর খেতে চাইছে না, খাবে কি?
কোনো মতে খালি চিন্তা করছে আমি কতক্ষণ খুলবো
কেটে কেটে যাচ্ছে,
কেটেও গেছে গো।
কাটেনি, এটা কাটেনি, তো কোমরে বসে গেছে।
কোমরে বসে গেছে মানে বেতাল ভাবে
ওকে ধরতে হবে, তাহলে কাটা যাবে, নাহলে হবে না।
ও তো কিছু করতে পারবে না, ওর হাতগুলো বেঁধে ফেলা হয় না।
কি করে বাঁধবে, কামড়ে দেবে তো।
মানে যত বড়ই শুয়ার পড়ুক পাইলে যেতে পারবে না, এরম দ্বারা ফাঁদ করেছে।
আরে যে পেতেছে শালা কিরকম অমানুষ সে, এরকম মোটা জিআই তারটা, ওই জিআই তারটা ওখান থেকে করা আছে।
এই তারটা এইভাবে গোল করে করা আছে রে, পার হবে আর ফাঁদটা পড়ে যাবে।
তো গাইস প্লাস দিয়ে কাটতে গিয়েছিলাম কিন্তু হয়নি, একটা কামড়ি নিয়ে এসেছি, এই কামড়ি করে কাটা হবে। প্রচুর প্রচুর পরিমাণে রেগে গেছে। রাগার পথে কোমরটা, রাগার কারণ হচ্ছে কোমরের মধ্যে তারটা বসে গেছে, তো কোমরটা অনেকটা কেটে গেছে, ওই জন্যে যাই যা করে ওকে উদ্ধার করতেই হবে। কলা খেয়েছে, কলা খেয়েছে, যাক কলা খেয়ে। আরে আমি তো ওই ফোনটা রেখে এসেছি তো, যাক ওকে বোঝাও যে তোকে আমরা উদ্ধার করতে এসেছি। এই এই কুকুরটা দাঁড়া, কুকুরটা দাঁড়া, কুকুরটা দাঁড়া।
ওই বাঁশটা
যা কামড়ি দিয়ে এবার কাটা হবে।
কাটাইটা কাটাইটা ধরো না।
এটা দেখো হনুমান জালে আটকে গেছে, মানে জিআই তার দিয়ে কোন এক ব্যক্তি আটকে রেখেছে। তো আমি এটাকে এদেরকে বাঁচানোর জন্য আমরা সবাই এসেছি। তো দেখো কি অবস্থা, যেই করেছে জিনিসটা ভালো করেনি। দেখো তো সব দাদাভাইরা এখানে এসেছে, এসে এটাকে বাঁচানোর জন্য। তো দেখো ওর কোমর পুরো কেটে গেছে, কেটে রক্ত বেরোচ্ছে। এবার ওকে যদি না বাঁচানো যায় ও মারা যাবে। তো ওই কারণে সবাই মিলে কাটো কাটো,
সরে দাও, আমি ধরে আছি, ধরে আছি।
পালাবে না কামড়ায় যদি,
কামড়াবে না,
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
ফ্রেন্ডস দেখো কাটছে, তোমাদের দাদাভাইরা কেটেছে।
দইটা কাটাই, দইটা এই দইটা কেটে দে, কাটাইটা নে,
ছাড়বে না, সবাই ছাড়ো।
দইটা কাট,
কাটাইটা কোথায় কাটারি কয়
সবাই মিলে দেখছো কাটে, এটা কলা গাছে আটকানো আছে, মানে লম্বি করেছি। ফ্রেন্ডস দেখো
আরো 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 সামনে যা, সামনে যা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তো ফ্রেন্ডস ওকে উদ্ধার করা হয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো দেখো অনেক সবাই মিলেই ছিলাম, দেখতেই পাচ্ছ। তো যাই হোক ওকে উদ্ধার করা হয়ে গেছে, ওকে কেটে দিয়েছি, হাঁপিয়ে গেছে। সব থেকে বড় পুণ্য সত্যি কথায়।
বাঁশটা বার করে চলে, ভয় খাচ্ছে বাঁশটা।
ফ্রেন্ডস ফাইনালি ওকে কাটা হয়ে গেছে, মানে যে তারটাতে আটকানো ছিল কেটে দিয়েছি। কেটে দেখো ও হাঁপিয়ে গেছে, এত হাঁপিয়ে কষ্ট পেয়েছে, ব্যথা হয়ে গেছে ওর কোমর।
পিঠে তো এটা খুলে ফেলবে তাই তো? ও লুজ করা।
এই আমার প্লাস টাকার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে।
তো ওকে ধরা হলো, ওই ওই কোমরেরটা ওটা দিয়ে কাটা যেত তো?
ও বেরিয়ে যাবে
না, কাটা না, সেটা বলছেন ওকে যেভাবে ধরা হয়েছিল কাটা যেত।
ও খুলে যাবে, ও এরকম করে টানবে খুলে যাবে।
আচ্ছা তো বলছে খোলা যাবে।
না কোমরটা তারপর হয়েছে কি ওই তারটা খুলে ফেলেছে এবার এবার খুলে ফেলো তারটা।
হ্যাঁ খুলে ফেলবে, এরকম করে টানবে খুলে যাবে।
ওকে তাড়া দাও, চলে যাক।
ও কোমরে এবার মা কোমর ভেঙে গেছে,
দাঁড়াতে পারছে না দেখ।
হ্যাঁ
কোমর ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে।
কোমরে ভেঙে গেছে নাকি ওর? কোমরটা ভেঙে গেছে, দাঁড়াতে পারছে না।
বলছি কোমর
এ মা গো,
কি রে,
যা যা,
তো খুব দুঃখের বিষয়, ওকে ছাড়ানো হয়েছে কিন্তু হাঁটতে পারছে না, সকাল থেকে বাধা রয়েছে দেখো।
সকাল থেকে আছে তো।
তো ওকে ছাড়ানোর জন্য অনেক সবাই আমরা এসেছিলাম। তো দেখো এখানে দেখতে পাচ্ছ, এই দেখো।
আচ্ছা তারটা কি খুলে গেছে না কোমরই আছে ওর?
তো যতটুকু পারলাম তোমাদেরকে দেখো, দেখো হনুমানটা একদম কোনো রকম ভাবে হাঁটতে পারছে না। যা যা যা,
ও ভাবছে এখনো বাঁধা আছে, একবার ওকে তাড়া মার হালকা করে, বাঁশে বড় বাঁশটা
ছেড়ে দে,
যেতেই পারছে না।
করে তাড়া মার।
না না ধরে ফেলবে, ধরে ফেলবে।
সরো না তুমি।
এই কোমর ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে।
হ্যাঁ তাহলে কি করে যাবে?
কোমর ভেঙে গেছে,
ওকে তো তাহলে এমনিতেও তাহলে মেরে ফেলবে কিছুতে।
ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে,
এই
অবশ মতো হয়ে গেছে ও।
হনুমানটা সকাল দশটায় এরকম আটকে ছিল।
আচ্ছা দশটা থেকে আটকে ছিল।
হ্যাঁ, অনেক চেষ্টা করার পরে এখন
ওই তো ওই তো যাচ্ছে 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 যাচ্ছে, যাও যাও যাও, হেই হেই হুস হুস হুস, এই তো।
জয় শ্রীরাম।
তো ফাইনালি দেখো ওকে মুক্ত করা হলো। তো দেখো আমরা সবাই কত সবাই এসছি, দেখো কত সবাই এসছি, কত সবাই মানুষ এসছি দেখো সবাই ওকে ছাড়ানোর জন্য।
হ্যাঁ সবাই কি নিয়ে এসছে?
ও এবার খুলে ফেলবে, ও খুলে ফেলবে।
চলে গেছে।
তুই চলাই, এবার তুই না মনে ভেসে যা।
তুমি আসতে লেট করে ফেলেছো দিদি, কাঁথায় আর ইয়ে নিয়ে এসেছিল ওকে বাঁচানোর জন্য, তো যাই হোক হয়ে গেছে, ও চলে গেছে।
সবাই যথেষ্ট চেষ্টা করে
হ্যাঁ
না আমি কি বলছি দাদা, যদি মুখটা দিয়ে না হয় ফোড়াটা কেঁতা তুলে ধরবো পায়ে ধরবো।
হয়েছে, সফল হয়েছে।
তো দেখো সবাই রয়েছে এখানে, সবাই অনেক সবাই ছিলাম,
সে গেল কোথায়?
বাস সবাই মিলে।
আমি কেঁতা।
তো ফ্রেন্ডস যাই হোক
মানে দশটা থেকে চেষ্টা হচ্ছে, দশটা থেকে, সকাল দশটা থেকে চেষ্টা করা হচ্ছে।
দশটা থেকে চেষ্টা করা হচ্ছে। আচ্ছা
তাই আজ সবাই ছিল, উদ্ধার হলো।
ও নিজের আধাকে এরকম টান মারবে, খুলে যাবে।
উদ্ধার করাই মানুষের কাজ।
আমি একটা ফোড়াটা হবে না বলে একটা কেঁতা
আচ্ছা, তো যাই হোক
টাটা, এটা নিয়ে এসো।
কেঁতা দেখছি।
কলা কলা
আরে আমরা যা প্রথমে প্লাস হয়নি, কামড়ে নিয়েছি বলে কাটা হলো।
টাটা বাই বাই।
ধরবো, কি করবো কি করবো?
কলা তিনটে খেয়েছে, খেয়ে নেবে কলা।
যাক, অবলা জি বেঁচে গেল।
দেখতে পেলে
সব তার ইচ্ছা।
ধরে বেশ।